মোমো খাওয়ার ইচ্ছা তো প্রায় টাইম হতেই থাকে। এবার সব সময় যদি আমি 50 টাকা করে 5 পিস কিনে খেতেই থাকি তাহলে আমি দুদিনেই ফকির হয়ে যাব। তো বাড়িতে ছিল কিছুটা মাংস, তাই বসে পড়লাম মোমো বানানোর জন্য। ফার্স্টে ময়দাটাকে আমি মেখে নিয়েছিলাম, এবার মেখে নিয়ে ওটা আমি চাপা দিয়ে দেবো। বাদ বাকি জিনিসগুলো চলো রেডি করি। এই যে মাংস আমি কুচিয়ে নিয়েছি ভালো করে, আর এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আদা বাটা। তারপরে এখানে গরম মশলা করার জন্য আমি একটুখানি দারচিনি, এলাচ, গোলমরিচ ভেজে নিয়েছিলাম আর গুঁড়ো করে নিয়েছি। তারপরে নিয়েছি একটা টমেটোর কুচি, আর এই যে পেঁয়াজ আমি ভাজে দিয়েছি একটু তেল গরম করে নিয়ে। তারপরে পেঁয়াজটা নামিয়ে নিয়ে ওখানে দিয়ে দিয়েছিলাম আমি ওই টমেটোটা। একটু মাংসটা কষাবো আমি, তো ভালো করে আমি টমেটোটাকে ম্যাশ করে নিয়েছিলাম। যেহেতু বাড়িতে বানাচ্ছি তাই বাড়ির মতন করেই বানাই। আর ওর মধ্যে দিয়েছিলাম আদা বাটা, একটু নুন, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, যতটুকু নিয়েছি ওইটুকু আমি আরেকবার দিয়েছিলাম। আর দিয়েছিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নেব কিছুক্ষণ ধরে। তারপর একটু হালকা গন্ধটা চলে গেলে আদার, দিয়ে দেব পেঁয়াজটা। এটা দিয়েও আমি কিছুক্ষণ নেড়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম মাংসগুলো। দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে ওটাকে আমি কষিয়ে নিয়েছিলাম, কারণ এরপরে স্টিম হবে, তার জন্য কিছুটা ছেড়ে দেবো আমি। আর এই যে মোটামুটি বেশ ভালোভাবে হয়ে গেছে, এর বেশি আমি আর কষাবো না। তারপরে দিয়েছিলাম গরম মশলার গুঁড়োটা। আর রান্না এই থাকার অবস্থা আমি কিছুটা তুলে মুখে দিয়েছিলাম, উফ জাস্ট অসাধারণ হয়েছিল, আমার সত্যি খুব ভালো লেগেছিলো। তো এরপরে আমি ওটাকে নামিয়ে নিয়েছিলাম। এই যে পুর আমার রেডি, এবারে শুধু ময়দাটা বেলতে হবে আর ওর মধ্যে পুর দিতে হবে, ব্যাস। চলো এই যে বসে পড়েছি। এরপর আমি কিছুটা ময়দা একটু নেড়ে নিয়ে তারপরে ফার্স্টে ভেবেছিলাম যে বেলে নেব, বেলে নিয়ে আর বাটি দিয়ে আমি গোল গোল করে কেটে নেবো, কিন্তু না, আমার ওই প্ল্যানিংটা ফেল হয়েছে, ওটা দিয়ে খুব একটা ভালোভাবে হচ্ছে না, তো আমি ওটাকে বাদ দিয়ে দিলাম। আর এই যে মোটামুটি ওটা দিয়ে যা হয়েছে এটাই হয়েছে, শেপ নিয়ে কেউ কিছু আমায় বলবে না, হ্যাঁ আমার শেপ এরকমই হয়েছে, সরি, ঠিক আছে, তার জন্যে। তো মোটামুটি সব এবার কমপ্লিট। আমি অল্প অল্প করে বেলে বেলেই নিয়েছিলাম, এই দু থালা মতন আমার হয়েছে। এরপরে দেবো স্টিমে। এই থালাটা আমি নিয়েছিলাম ফুটো ফুটো টাইপের থালাটা, এর তলায় আমি জল দিয়েছি কড়াইতে, দিয়ে আর আমি যে স্টিমে বসিয়েছি। চলো স্টিম থেকে নামানোর পরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আমার মোমো, আমার হোমমেড মোমো। যাই হোক, এরপরে বানাবো একটু স্যুপ। এই যে আদা কুচি নিয়েছি, আর এই যে লঙ্কা কুচি, আর ওই যে ধনে পাতা নেতিয়ে আছে, যাই হোক don't mind. আর নিয়েছি একটু ডিম আর হাড়ওয়ালা মাংস, আর এখানটা একটুখানি বাটার দিয়ে আমি পেঁয়াজ ভাজতে দিয়েছি। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে ওর মধ্যে দিয়েছিলাম আমি মাংসগুলো। মাংসগুলো আমি একটু বাটার দিয়ে ভালো করে ভেজে নেবো। এরপরে মাঝখানটা ফাঁকা করে ওর মধ্যে একটু বাটার দিয়ে ওর মধ্যে আমি দিয়েছিলাম একটুখানি তেজপাতা, এলাচ আর লবঙ্গ আর দারচিনি, ঠিক আছে। তারপরে ওটার মধ্যে ভালো করে আমি নেড়ে নিয়েছিলাম। ভালো ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম জল পরিমাণ মতন, দিয়ে এবার মাংসটা সেদ্ধ হতে দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা দেখাচ্ছি। এই যে মাংস এবার আমার সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে আমি একটু ভালো করে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো ওর মধ্যে। এই যে মোটামুটি ছিঁড়ে আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর দিয়েছি ওর মধ্যে লঙ্কা কুচিগুলো আর ধনে পাতা, ঠিক আছে। সত্যি কথা বলতে এই জিনিসগুলো দিয়েই মোটামুটি ভালো লাগছিলো। তারপরে এনেছিল কিছু জিনিস যেগুলো আমি ওর মধ্যে দিয়েছি, আমি দেখাচ্ছি। এই দেখো, এই রেড চিলি সস, আর দিয়েছিলাম এইটা সুইট কর্ন ভেজ। দিয়ে আমার স্যুপ রেডি আর মোমো রেডি। এই যে আমার মোমো একটু পিঠের মতন হয়েছিল, কেন জানি না শক্ত শক্ত হয়ে যাচ্ছিলো স্টিম থেকে তোলার পরে। বাদ বাকি মোটামুটি সব ভালোই ছিল। এই ছিল আমার মোমোর রেসিপি, কেমন লাগলো জানিও। চলো টাটা।